Assalamu alaikum everyone, it's me Sakib, welcome to my official Facebook page. So right now guys, আমি আছি পাহাড়ে। কোন জায়গায় আছি জানি না, তবে আছি পাহাড়ে। আর যেই পরিমাণ ঠান্ডা, হাত মাত পুরো জমা যাইতেছে। আমরা আসছি, দুই গাড়ি আসছি, আমরা আসছি অনেকক্ষণ হয়ে গেছে ভাই। ঠান্ডা, প্রচুর ঠান্ডা। দুবাইয়ের মধ্যে এই ইমারাতে এই পাহাড় ভাই, অনেক উঁচু পাহাড়। যে ওইখানে হলো লাস্ট, তা আমরা এখনো লাস্টে যাই নাই, যাবো ইনশাল্লাহ। ভাই প্রচুর ঠান্ডা, প্রচুর, না আসলে বোঝার কোনো ওয়ে নাই, প্রচুর ঠান্ডা, হাত মাত পুরা জমা যাইতেছে। আর এই যে ভিউ ভাই, কোটি টাকার ভিউ যাকে বলে। অনেক মানুষ আসছে, অনেক মানুষ, সবাই ক্যাম্পিং করতেছে। ভিউ ভাই, what a view. এই যে এটা একদম নিচ থেকে পাহাড় দিয়ে পুরো রাস্তা, পাহাড় কাইটা পুরো রাস্তা বানানো হয়েছে, বুঝছেন তো। এখানে অনেক ঠান্ডা, মাইনাস হয়। আর এই যে জেনারেটর ভাই, জেনারেটর আওয়াজ, অনলি আওয়াজ, কিছু করার নাই। প্রচুর ঠান্ডা ভাই। দেখা হবে যদি ওইখানে উঠি তাহলে আরেকটা ভিডিও বানাবো। তো এখন আর কথা বলতে পারতেছি না ভাই, এত ঠান্ডা। আসসালামু আলাইকুম গাইস, পাহাড়ে আবার উঠতাম লাগছিলাম বুঝছেন, যাই দেখি যে টিকিটের লেগে বহুত জাম লেগে গেছে। আমরা আবার নাইমা যাইতেছি, তার মধ্যে এই ভিউটা দেখে আবার গাড়ি থেকে নাইমা গেলাম আমরা। ওই দাঁড়া দাঁড়া নাইতেছি। তো এই যে উপরে যাইয়া সে একটা ভিউ। মূলত আমরা ওইদিকে যাইতাম, রাস্তা পুরো ব্লক হয়ে গেছে, ওই যে ওইখানে টিকিট করা লাগে ওই জন্য। আমরা বহুত ঠান্ডা ভাই, বহুত ঠান্ডা। জায়গার নামটা কি জানি? Jabel Jais জায়গার নাম। যারা ঠান্ডা পছন্দ অবশ্যই এই জায়গায় আসতে পারেন, বহুত ঠান্ডা হইবেন। আরো কিছুদিন পরে আরো বাড়বো। এই যে এই ঠান্ডাই লাগে না বলে। যাইতেছিলাম ওই জায়গায়, আয়া পড়ছি এই জায়গায়। কি কমু যে রাস, এই যে That's it guys,
তুই ওটা দেখান যেটা ভারসাম্য না, ভারসাম্যটা এর ভারসাম্য
কত হইব পরে। কি এটা? এই যে রশি দিয়া বাইন্দা রাখছে, মাইসের কতটুকু কারেন্ট এলে এই জায়গা যে হইব। দাঁড়ান দেখাইতাছি। ওই দৌড় মারো। এই যে এই জায়গা কতটুকু কারেন্ট হইলে এই জায়গায় তারে। তো that's it guys, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের মতো টাটা।